মমতাদি সাবধান, বলছি আমাদের খাওয়া হয়ে গেছে। হ্যাঁ এখন হচ্ছে বাওয়ালি, সাবধান না, অ্যাটেনশন অ্যাটেনশন।
টেনশন।
বলছি এখানে আমরা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি আর কি। তুমি করো, এই তুমি করো, তুমি করো না, বলো সাবধান। ওই দেখো অ্যাটেনশন, তুমি করো সাবধান। টুবলু ওদিকে যা। আমার বড় যা আর কি বলে যা মিলে কি বলছে বলো।
বিকালে না না বিকালে ডাল আর হচ্ছে আলু সিদ্ধ আর হচ্ছে ভাত, ডিম সিদ্ধ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই জন্য আমি বলেছি যে সবার আলু জিনিস আমি বাড়িতে নিয়ে আসে।
হ্যাঁ, বলছে সকালে সকালে আমাদের এই পিকনিক হয়ে গেছে। আর যথারীতি বললাম, ও ভয় পেয়ে গেছি। যথারীতি আমরা কি বললাম যে রাতে আমরা আবার পিকনিক করব, তো ডাল আলু, তোমার আলু তুমি আনবে না, সবার আলু সবাই নিয়ে আসবে,
আমি লঙ্কা আনবো, লঙ্কা না ঝাল লঙ্কা, লাল
আলু লাগবে ভাই, আলু ছাড়া
আলু ছাড়া পিকনিকে আলো নয়। তোমার আলু তুমি আনবে, দুটো দুটো আলু।
লঙ্কা নেবে না ওরা।
তোমার তিনটে আলু আনবা,
তোমার তিনটে, তিনটে পাবে কোথায় বাবা, আরেকটা কি করবে?
আমার চারটে, তোমার দুটো।
ও আবার চারটে কোথা দিয়ে পাবে?
আরে আছে,
কেন? গুড্ডির একটা, তোমার গুড্ডির, তোমার দুটো,
বলছি তোমার চারটে আলু আনবে তুমি, তোমার তিনটে আলু তুমি আনবে, আমার দুটো আলু আছে আমি নিয়ে আসবো।
আমার তিনটে আলু। দেখো শাশুড়িকেও বলছে আলু আনতে। এ কোথায় দেখেছো এমন এমন বৌমা বলছে শাশুড়িকে বলছে দুটো আলু নিয়ে আসতে।
হ্যাঁ দুটো লাগবে,
বলো কোথায় পাবো বলো আলু? আমার কি জমি আছে, ক্ষেত আছে আমার?
এই যাদের আলুর দায়িত্ব তার কিন্তু।
যার যার আলুর দায়িত্ব শেষে আলু নিয়ে আসবে। ওটা আলু না, লাউ।
ওটা
হ্যাঁ আলু এইটুকুনি হয়।
না না ঠান্ডা আমি লাউ দিয়ে ডাল খাবো না।
আমরা টমেটো দিয়ে ডাল খাবো, টমেটো
আমরা ধনে পাতা টমেটো দিয়ে ধনে পাতা, ধনে পাতা।
ধনে পাতা। লাউ খাবো না আমরা, লাউ খাই না
এমনি এই আমার এমনি ঠান্ডা লেগেছে, আমি ওই লাউ দিয়ে ডাল খেতে পারবো না, পরিষ্কার কথা। আমার ভাসুরের বাবা ধনে পাতা আছে, আমি ওই দিয়ে ডাল খাবো।
আমরা, ধনে পাতা আর টমেটো খাবো আর আলু সিদ্ধ।
না না টমেটো দিয়ে ডাল আর ধনে পাতা দিয়ে ডাল হবে, ঠিক আছে?
না না ওইটাই তো বললাম, টমেটো আর ধনে পাতা। তোমার ধনে পাতা, ওর ধনে পাতা বেরোচ্ছে না, আমাদের ধনে পাতা বড় পাতা।
বড় ভাসুরের ধনে পাতাটা আর আমার বরের টমেটো।
তাহলে আমার কার আলু আনবো
এখন টোকাই তো নেই, কি করবে বলতো, লিলুয়া যায় না। আমার ভাসুরেরই আলু নিয়ে
বাবা? যাই যা বাঁচাও এই সব। বলছে আমি কিন্তু সব ছেড়ে দেবো, আমি কিন্তু কোনো এডিট করি না, কোনো কাটাকাটি নেই ভাই, যা উঠবে সেটাই ছেড়ে দেবো। এবার এরা মার খাবে। তো যাই হোক, এখন বাজে 4টে।
বাবা ওই লাউ খাবো না, আমার ভাসুরের ওই লাউ গান্ধী পোকার গন্ধ।
এ মা, এই লাউটা কাটবে।
আরে আমার বড় ভাসুরের শশা শুকিয়ে গেছে।
এই বড় লাউটা,
এই বড় ভাসুরের শশা শুকিয়ে গেছে।
এই ওই বড় লাউটা কতদিনে
বলছি ভাত বকা শেষ, পিকনিকে খাওয়া শেষ, এখন বাজে 4টে, গিয়ে ঘুমাই একটু, বাকি আবার রাতে দেখা হবে।
শীতে ঠান্ডা লেগে গেছে সোয়েটার।
টাটা। অ্যাটেনশন,
এই লাউয়ের ঠান্ডা লেগে গেছে, কুলগুলো যেরকম সোয়েটার পাওয়া ছিল ওগুলো সোয়েটার পাওয়া
এই তোরা
লাউয়ের ঠান্ডায় কাটা লেগে গেছে।
সাবধান। ওই যে এই বাচ্চাগুলোকে বলবো এখান থেকে এই সাবধান, সব এরকম ভাবে দাঁড়িয়ে পড়বে।
অ্যাটেনশন।
বলছিল এর ভেতর তেল ঢালবি।
দেখাও, দাঁড়াও, দেখানো যাবে না, থাক, বাকি সব ইতিহাস খুলে দিলে হবে না। না যাই হোক,
না ও তো জলও দেবো বলছিলাম শাশুড়ি ধুয়ে।
শাশুড়িকে জল দেবো না। বলছি এখন বাজে 4:30, আমরা গেলাম স্নান করতে। এই কি সব বলছি আমি বলছি এখন 4:30 বাজে, আমরা গেলাম স্নান করতে। এখন 4:30 বাজে, আমরা গেলাম ঘুমাতে। বাকি কথা পরে হবে।
অ্যাটেনশন করতে যাচ্ছে।
অ্যাটেনশন না, অ্যাটেনশন, সাবধান।